আজকে আলোচনা করব Dibrugarh Lok Sabha, আসামের খুব গুরুত্বপূর্ণ একটা লোকসভা। এটা এখানে উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত কোন দল কতবার এই লোকসভাটি জয়লাভ করছে। এখানে বিজেপি তিনবার জয়লাভ করছে, চোদ্দো, উনিশ, দুই হাজার চব্বিশ। আর এজিপি পার্টি একবার এই আসনটি মাত্র জয়লাভ করছে। কংগ্রেস আটবার এই আসনটি জয়লাভ করছে, অন্য দল এক একবার জয়লাভ করতে পারেনি। অর্থাৎ দুই হাজার উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিজেপি তিনবার, এজিপি পার্টি একবার, কংগ্রেস আটবার জয়লাভ করে এই Dibrugarh লোকসভাটি। দুই হাজার একুশ সালে ডিব্রুগড়ের যে মোট দশটি বিধানসভা আছে, এই দশটি বিধানসভা দশটিতেই জয়লাভ করে বিজেপি, অন্য দলকে এখানে একটা আসনেও জয়লাভ করতে পারেনি। এবং দুই হাজার চব্বিশ সালে দশটি বিধানসভা দশটিতে লিড ছিল বিজেপি Dibrugarh লোকসভার অন্তর্গত। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। Dibrugarh লোকসভার অন্তর্গত দুই হাজার আঠারো সালে যেখানে পঞ্চায়েত নির্বাচন হয়, এই পঞ্চায়েতে এখানে এখানে Dibrugarh লোকসভায় দুই হাজার তিরানব্বইটি পঞ্চায়েত সদস্য আছে। তার মধ্যে বিজেপি একাই আটশো পনেরোটি পঞ্চায়েত সদস্য জয়লাভ করে, এজিপি পার্টি দুশো চুরানব্বইটি, কংগ্রেস সাতশো পঁয়ষট্টিটি, এআইইউডিএফ একশো দশটি, অন্যান্য দল একশো দশটি পঞ্চায়েত সদস্য পদ এখানে জয়লাভ করে। Dibrugarh লোকসভার অন্তর্গত দশটি বিধানসভা আছে। প্রথম বিধানসভা হলো মরান বিধানসভা, দ্বিতীয় হলো Dibrugarh বিধানসভা, লারওয়ার বিধানসভা, দুলিয়াজান বিধানসভা, টিংখং বিধানসভা, নারকাটিয়া বিধানসভা, তিনসুকিয়া বিধানসভা, ডিগবর বিধানসভা, মার্গেরিটিয়া বিধানসভা নিয়ে Dibrugarh Lok Sabha গঠিত। Dibrugarh লোকসভায় মোট জনসংখ্যা বসবাস করে। এখানে বৌদ্ধ বসবাস করে শূন্য দশমিক ছয় পাঁচ শতাংশ, খ্রিস্টান বসবাস করে চার দশমিক ছয় শতাংশ, জৈন বসবাস করে শূন্য দশমিক শূন্য আট শতাংশ, মুসলিম বসবাস করে চার দশমিক চার ছয় শতাংশ, এসসি ভোটার তিন দশমিক আট আট সাত শতাংশ, এসটি ভোটার সাত দশমিক দুই আট শতাংশ, শিখ বসবাস করে শূন্য দশমিক এক সাত শতাংশ। অর্থাৎ কম বেশি এখানে সকল পরিবার জনগোষ্ঠী এই বিধান এই লোকসভায় বসবাস করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। দুই হাজার চব্বিশ সালে Dibrugarh লোকসভায় ভোটে এলো বিজেপি জয়লাভ করে। বিজেপি ভোট পায় ছয় লক্ষ তিরানব্বই হাজার সাতশো বাষট্টি ভোট, চুয়ান্ন শতাংশ ভোট পায়। এজিপি পার্টি থাকে দুই নম্বরে, এজিপি পার্টি ভোট পায় চার লাখ চোদ্দো হাজার চারশো একচল্লিশ ভোট, বত্রিশ শতাংশ ভোট পায়। এবিপি আম আদমি পার্টি পায় এক লাখ সাঁইত্রিশ হাজার আটশো চৌষট্টি ভোট, দশ পার্সেন্ট ভোট পায়। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে বিজেপি এখানে জয়লাভ করে দুই লাখ উনআশি হাজার তিনশো একুশ ভোটে। অর্থাৎ বিজেপি জয়লাভ করে দুই হাজার চব্বিশ সালে দুই লাখ উনআশি হাজার তিনশো একুশ ভোটে জয়লাভ করে বিজেপি দুই হাজার চব্বিশ সালে। দুই হাজার উনিশ সালে লোকসভা ভোটে এই আসনটি জয়লাভ করে বিজেপি। বিজেপি ভোট পায় ছয় লাখ উনষাট হাজার পাঁচশো তিরাশি ভোট, চৌষট্টি পার্সেন্ট ভোট পায়। কংগ্রেস এখানে দুই নম্বর থেকে কংগ্রেস ভোট পায় দুই লাখ পঁচানব্বই হাজার সতেরো ভোট, উনত্রিশ শতাংশ ভোট পায়। অর্থাৎ দুই হাজার উনিশ সালে এই কেন্দ্রে বিজেপি জয়লাভ করে তিন লাখ চৌষট্টি হাজার পাঁচশো ছেষট্টি ভোটে জয়লাভ করে বিজেপি। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইবার এবং লাইক দিয়ে রাখবেন। এখানে ডিব্রুগড় লোকসভায় বিধানসভা নির্বাচন এবং দুই হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন এবং বিভিন্ন নির্বাচন এবং লোকসভা নির্বাচনে কোন দল কত শতাংশ ভোট পায় সে সম্পর্কে আলোচনা করা হলো। দুই হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে দশটি বিধানসভার উপর ভিত্তি করে কংগ্রেস ভোট পায় পঁচিশ দশমিক চার শতাংশ, বিজেপি পায় বাহান্ন দশমিক আট শতাংশ এবং এজিপি পার্টি শূন্য দশমিক চার শতাংশ। দুই হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে কংগ্রেস এখানে ভোট পায় উনত্রিশ দশমিক সাত শতাংশ এবং বিজেপি পায় ছেষট্টি দশমিক তিন শতাংশ। দুই হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে কংগ্রেস এখানে দশটি বিধানসভার উপরে ছত্রিশ দশমিক আট শতাংশ ভোট পায়, বিজেপি পায় উনপঞ্চাশ দশমিক নয় শতাংশ, এজিপি পার্টি হলো চার দশমিক সাত শতাংশ। দুই হাজার চোদ্দো সালে লোকসভা ভোটে কংগ্রেস এখানে চৌত্রিশ দশমিক সাত শতাংশ, বিজেপি এখানে পাঁচপান্ন দশমিক পাঁচ শতাংশ, এজিপি পার্টি পাঁচ দশমিক এক শতাংশ। দুই হাজার এগারো সালে বিধানসভা নির্বাচনে দশটি বিধানসভার ভিত্তি করে কংগ্রেস এখানে ভোট পায় ছেচল্লিশ দশমিক দুই শতাংশ, বিজেপি পায় একত্রিশ দশমিক এক শতাংশ, এজিপি পার্টি পনেরো দশমিক দুই শতাংশ। অর্থাৎ দুই হাজার এগারো সালে কিন্তু কিন্তু এটা কংগ্রেস এটা ভালো অবস্থানে ছিল। দুই হাজার উনিশ সালে কংগ্রেস এলো লোকসভা নির্বাচনে কংগ্রেস এখানে জয়লাভ করে। দুই হাজার নয় সালে এখানে লোকসভা নির্বাচনে কংগ্রেস জয়লাভ করে, কংগ্রেস ভোট পায় সাতচল্লিশ দশমিক নয় শতাংশ এবং এজিপি পার্টি তেতাল্লিশ দশমিক দুই শতাংশ ভোট পেয়ে জয়লাভ করে। অর্থাৎ এখন যদি ডিব্রুগড় লোকসভাটি ছাব্বিশ সালে কিন্তু বিজেপি শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। দেখা যাক আসনটি ধরে রাখতে পারবে কিনা এভাবে। চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।